নমস্কার, welcome to Doctor Plus channel. আমি ডাক্তার প্রকাশ মল্লিক, ওয়ার্ল্ড ফেডারেশন হোমিওপ্যাথির আন্তর্জাতিক সভাপতি। সাঁইত্রিশ বছর ধরে হোমিওপ্যাথি প্র্যাকটিস করছি। আমরা এই চ্যানেলে বেশ কিছুদিন ধরে বিভিন্ন স্বাস্থ্য বিষয়ক সমস্যার কথা বলছি। এগুলো শুনলে, এগুলো জানলে উপকার হতে পারে, এই বিশ্বাসেই আমাদের এই ভিডিওগুলো বানানো। যদি আপনাদের এই সম্পর্কে জানার আগ্রহ থাকে তবে পুরো চ্যানেলটা, পুরো ভিডিওটা দেখবেন। যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন এবং যদি সাবস্ক্রাইব করেন তাহলে আরও ভালো হবে। আমরা আরও নতুন করে ভিডিও করতে উৎসাহিত হব। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো রোগ রোগ বাতিক। মেডিকেল পয়েন্ট অফ ভিউ যেটা টার্মস টার্মিনোলজিটা হলো যে Hypochondriasis, অর্থাৎ রুগী মনে করছে তার অসংখ্য রোগ আছে, তার ঘুম হচ্ছে না, তার খিদে হচ্ছে না, তার মাথার যন্ত্রণা হচ্ছে, তার পায়খানা পরিষ্কার হচ্ছে না। তিনি ভাবছেন যে তার হয়তো হার্টের অ্যাটাক হতে পারে, তার ভবিষ্যতে ক্যান্সার হতে পারে, তার প্রোস্টেট হতে পারে এবং এরকম অসংখ্য কিছু, তার ব্রেন টিউমার হতে পারে। এবং তিনি কার্ডিওলজিস্ট থেকে যত রকম সিস্টেম অফ মেডিসিন আছে প্রত্যেকের কাছে গেছেন এবং ফাইলের পর ফাইল তাতে কিন্তু ইনভেস্টিগেশন করেছেন এবং ইনভেস্টিগেশন করার পরেও তার কোনো রোগ ধরা পড়েনি। তিনি বীতশ্রদ্ধ হয়ে গেছেন এবং তার নিজের প্রতি আত্মবিশ্বাস হারিয়ে গেছে এবং তিনি ভাবছেন আমার রোগ কোনোদিন ভালো হবে না। এই সমস্ত রোগীর ক্ষেত্রে কিন্তু অভিজ্ঞ চিকিৎসক ছাড়া এটা বুঝতে পারবেন। এবং বারবার দেখা গেছে বিভিন্ন ডাক্তারবাবু তিনি যা বলেছেন সেই বলার ভিত্তিতে প্রেসক্রিপশন করেছেন, ওষুধ খেয়েছেন, কিন্তু রুগীর ভালো হচ্ছে না। তা আমার কাছে এরকম অনেক পেশেন্ট আছে, যেহেতু আমি খুব ক্রনিক ডিজিজ প্রেসক্রিপশন করি বা ক্রনিক ডিজিজ দেখি, কিন্তু আমি আপনাদের আশীর্বাদে দেখেই বুঝতে পারি it is a case of hypochondriasis. এক্ষেত্রে কি করতে হবে? এক্ষেত্রে কিন্তু পেশেন্টকে কাউন্সিলিং is the best. কিন্তু কাউন্সিলিং, এই পেশেন্ট কিন্তু হাইপার সেন্সিটিভিটি হয় এবং সেই কারণেই তাদেরকে যাই বলবেন, তা এরা কিন্তু ইন্টেলিজেন্ট পারসন এবং তাকে যা বলবেন খুব সীমিত বলতে হবে, যথাযথ বলতে হবে, যুক্তিগ্রাহ্যভাবে বলতে হবে এবং সেটা বলতে পারলে তার বিশ্বাসযোগ্যতা অর্জন করতে হবে। এক্ষেত্রে যেহেতু অসংখ্য টেস্ট করেছে, দেখতে হবে কোন টেস্টটা করা যায়নি বা করা হয়নি, সেই টেস্টটাই কিন্তু করতে হবে। কিছু টেস্ট কিন্তু দিতেই হবে, নাহলে বলবে আপনি টেস্ট করছেন না, তাহলে কি করে বুঝবেন?
এবং যদি সেখানে কিছু পাওয়া যায়, অনেক সময় আমরা সেটাকে তার কথার উপরে ভিত্তি করে তাকে কাউন্সিলিং করি। এবং not only that, এক্ষেত্রে আমাদের homeopathy is the best, কারণ হোমিওপ্যাথিতে একটা প্লাসিবো বলে আমাদের একটা মেডিসিন আছে, যেটাকে হয়তো অনেকে ফলস মেডিসিন বলতে পারেন, কিন্তু ফলস মানে ফলস নয়। এই প্লাসিবো কথাটার মানে হলো প্লিজ ওয়েল, অর্থাৎ তাকে কিন্তু ভালো রাখার জন্যে দেওয়া। এবং এই প্লাসিবো এফেক্ট বিজ্ঞান ভিত্তিকভাবে যে সমীক্ষা করে দেখা গেছে, গবেষণা করে দেখা গেছে, প্রায় মানে এইটটি ফাইভ পার্সেন্টের ভালো এফেক্ট, অর্থাৎ নির্দিষ্ট মাত্রায় যদি আমরা ঠিক মতো দিতে পারি। কারণ এই পেশেন্টকে যদি ওষুধ না দেওয়া হয় তাহলে ডাক্তারবাবু কিছু জানে না, ওষুধ বেশি দিলে বলবে আমি অনেক ওষুধ খেয়েছি তাই আমার কিছু কাজ হচ্ছে না। এখানে ওষুধ দিতে হবে নির্দিষ্ট মাত্রায় এবং তার সঙ্গে কাউন্সিলিং একটা বড় পার্ট গ্রহণ করতে পারে। এবং এইভাবে কিন্তু যদি আমরা চিকিৎসাটা করতে পারি এবং তাকে বোঝানো, কিন্তু তবে কখনোই বলা যাবে না যে আপনার কোনো রোগ নেই, তাহলে বলবে ডাক্তারবাবু কিছু জানে না, রোগ ধরতে পারছে না। আসলে এই আবার অনেকের আছে যে বড় বড় ডাক্তার দেখানো এবং একে বলে মেডিকেল শপিং, এবং বিভিন্ন জায়গায় গিয়ে ঘুরে আসা, এবং কোনো একটা জায়গায় ডাক্তারবাবু প্রথম যখন প্রেসক্রিপশন করছেন তার পরবর্তী চান্সটাই পাচ্ছেন না। এবং আরও ব্যাপার হচ্ছে যে ডাক্তার চেঞ্জ করা তার একটা বাতিক, এই ডাক্তার দেখাচ্ছে ওই ডাক্তার দেখাচ্ছে। সেক্ষেত্রে কিন্তু যদি আমরা সেই পেশেন্টকে নির্দিষ্টভাবে তাকে বোঝাতে পারি এবং তার এই বুঝতে হবে কেন এটা হলো, হয়তো তার কোনো ক্যান্সার পেশেন্ট ছিল তার আত্মীয়, তার হয়তো বুক জ্বালা হয়েছিল প্রথমে, সেই গল্পটা তিনি শুনেছেন, তাই তার বুক জ্বালা হলে ভাবে যে আমার বোধহয় ক্যান্সার হয়ে যাবে। এবং আরও হয়তো বা কোনো এরকম ঘটনা শুনেছেন কোনো আত্মীয়, তার হয়তো সেই লক্ষণটা জেনেছেন, সেই লক্ষণটাকে ভেবেই সেই ভাবছেন তিনি তার কোনো গভীর জটিল রোগ হচ্ছে, হার্ট অ্যাটাক হয়ে যাচ্ছে, হার্ট অ্যাটাক হয়ে যাবে, এই ভাবনাগুলো তার মধ্যে চলে আসে। এবং তারপরে দেখে বলে, একে বলে প্যানিক ডিসঅর্ডার। এবং সেই প্যানিকটা যাতে তৈরি না হয় এক্ষেত্রে ডাক্তারবাবুর counselling is very important part নিতে পারে। তার সঙ্গে ওষুধ কিছু তো আমাদের দিতে হবে এবং তিনি যাতে তার সঙ্গে কিছু ডাইরেকশন দিতে হবে, খাদ্য খাদকের ভূমিকার কথা বলতে হবে। যেমন রাত্রিবেলা টমেটো খাওয়া যাবে না, কারণ এতে অ্যামাইনো অ্যাসিড থাকে এবং তাতে এমন একটা জিনিস থাকে তাতে ব্রেনের অ্যাক্টিভিটি বাড়িয়ে দেয়, তাহলে ঘুম হবে না। এবং সেই ঘুম যে হবে না এবং ঘুম না হওয়ার কারণে অসংখ্য রোগের সম্ভাবনা। তাই এইসব পেশেন্টকে আমাদের খুব ট্যাক্টফুলি কিন্তু ট্যাক্ট মানে একে ব্যবস্থা করতে হবে।
কাউন্সিলিং করতে হবে, ওষুধ দিতে হবে খুব সচেতনভাবে এবং পেশেন্টকে অনেকটা সময় দিয়ে ট্রিটমেন্ট করতে হবে, তার কথা মন দিয়ে শুনতে হবে এবং তার সেই মন দিয়ে কথা শোনার পরে কিন্তু আমরা চেষ্টা করব যে যাতে তাকে নিরসন করা যায়। এক্ষেত্রে হোমিওপ্যাথি ওষুধ খুব ভালো, হোমিওপ্যাথি চিকিৎসা, তবে অভিজ্ঞ চিকিৎসক ছাড়া এই চিকিৎসা সহজেই কেউ করতে পারবে না, তাড়াতাড়ি করা যাবে না, ধীরে স্থিরে এই পেশেন্টকে ট্যাকেল করতে হবে, তার কথা শুনতে হবে, বুঝতে হবে, মানতে হবে, তার ভিত্তিতে তাকে কাউন্সিলিং করতে হবে, তবেই এই পেশেন্টের সাফল্য পাওয়া যাবে। তাই আমি বলি এক্ষেত্রে আপনারা হোমিওপ্যাথি চিকিৎসা শরণাপন্ন হন, হোমিওপ্যাথির উপরে যদি ভরসা রাখেন এই রুগীকে আমরা সহজেই আরোগ্য করতে পারব। নমস্কার।